দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন হেনকালে ধরে এলো মুনিবর উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর ধীরে ধীরে যুগলেতে করিয়া প্রণতি কহিলা নারুদমুনি লক্ষ্মীদেবী প্রতি কি কারণে আজি এথা লক্ষ্মী জিজ্ঞাসিলা পদেনতি পুনরায় ঋষি নিবেদিলা কেন মাগো নর তব অভিচার চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দাঁড় ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি সেই হেতু নরনারী ভোগই দুর্গতি সতত কুক্রিয়ারত নরনারীগণ অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কেহ প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বলদেবী প্রকাশিয়া পাপের ফলে ভীষণ ভিক্ষে সদা মর্তবাসী জলে এতেক শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন অতপর ক্ষুণ্ণ মণি বরে মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফল উহা জানিবে নিশ্চয় চঞ্চলা আমায় বলে কিসের লাগিয়া ইহার কারণ তবে মন দিয়া শাস্ত্র নাহি মানে দেখো যত নারী নর অশাস্ত্র কি শাস্ত্র জ্ঞান করে নিরন্তর অনাচারে ভরাইল সকল সংসার অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন পরধর্ম পরশিক্ষা করিছে অর্জন দিবানিত্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার উচ্চহাসি কটুকথা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন যথায় তথায় করে স্বেচ্ছায় গমন নাহি দেয় ধূপ দীপ প্রতি সন্ধ্যাকালে সতীর সিন্দুর শোভা নাহি পরে ভালে প্রভাতে দেয় না গোময়ের ছড়া ঘৃণা নাহি করে তারা এরা বস্ত্র পড়া লক্ষ্মী স্বরূপিনী ন্যারী করিয়া সৃজন পাঠাইছি মর্ত লোকে সুখের কারণ ক্ষণিকের সুখে ভুলি আমায় অকার যে কুকার চেয়েবে সংসার মজায় শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতি কটুবাক্য কহে সদা তাহাদেরই প্রতি পতির আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহোয় সদা হয়ে স্বতন্তর লজ্জা আদি গুঞ্জত ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে পতির অক্রতে খায় যত নারীগণে স্বামীরে করোয়ে না শুনে বচন ছাড়িয়েছে গৃহধর্ম ছেড়েছে রন্ধন নারীর সঙ্গে নরগণ সময় কাটায় মিথ্যা ছাড়া সত্য কথা কব নাহি কয় শতত উহারা মোড়ে করে জ্বালাতন চঞ্চলার প্রায় ফিরি তাই সে কারণ ঈর্ষাদ্দেশ হিংসাপূর্ণ তাদের হৃদয় পরশ্রীকাতর চিত্ত কুটিলতাময় দেবদ্বী যে ভক্তিহীন তুচ্ছ গুরুজন সদায় আপন সুখ করে অনুসন্ধান রসনা তৃপ্তির লাগে অখাদ্য ভজন তারি ফলে দেখ ঋষি কুষ্ঠে আক্রমণ প্রতিগৃহে এরূপ পাপের আগার অচলা হইয়া বল থাকি কি প্রকার তেয়াগি এসব দোষ হলে সদাচারী নিশ্চলা হইয়া থাকি আমি বিভাবরি এত শুনি মুনিবর ক্ষুণ্ণ মনে কেমনে মাতা হবে নরগণে কেমনে পাইবে নারী তবপদচ্ছায়া ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী জগৎ প্রসূতি তুমি জগতীশ্বরী কহমাত কৃপা করি ইহার বিধান মানবের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ নারদ উপনীত হইলেন বৈকুণ্ঠনগরে নারদের বাক্যে লক্ষ্মীর দয়া উপুজিল মধুর বচনে তারে বিদায় করিল নরনারী দুঃখ হেরি কাঁদিছে অন্তর প্রতিকার আমি বাছা করিব সত্তর অতঃপর লক্ষ্মীদেবী ভাবে মনে মনে জগতের দুঃখ নাশ করিব কেমনে কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দেহ মোড়ে প্রভু নারায়ণ শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি উতলা কিহেতু প্রিয়ে স্থির করমতি মনোদিয়া সোনসতি আমার বচন লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ প্রতি গুরুবারে মিলি যত নারীগণে পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায় সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয় নারায়ণ বাক্যে অতি হৃষ্ট মনে গমন করিলা মর্তে ব্রত প্রচারণে অবন্তী নগরে গিয়া হইল উপনীত দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত নগরের অধিপতি ধনেশ্বর রায় অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসার দেশ পালিত সবারে সদা পাত্র নির্বিশেষ এক অন্যের সাতপুত্র রাখি ধনেশ্বর সসম্মানে যথাকালে গেল লোকান্তর ভারজার কহুক জালে সপ্ত সহদর পৃথক হইলা সবে কিছুদিনও পর হিংসাদ্দেশ অলক্ষীর যত সহচর একে একে সবে আসি প্রবেশিল ঘর এই সকল দোষ হেরি কপিত অন্তরে লক্ষ্মীদেবী সেই গৃহ তেজিলা সত্তরে বৃদ্ধা ধনেশ্বরী পত্নী নিজ দোষে না পারি তিষ্ঠিতে আর বধূদের রসে চলিলা বনেতে বৃদ্ধা তেজিতে জীবন অদৃষ্টের ফলে হয় এ ঘটন অন্নাভাবে জীর্ণকায় মলিন বসন চলিতে শক্তি নাহি করিতেছে রোদন হেনকালে বৃদ্ধা দেবী নারায়ণী উপনীত পথমধ্যে হইলেন আপনি সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসে বৃদ্ধারে কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে কাহার তনয়া তুমি কাহার ঘরণী কি হেতু মলিন মুখ কহ গো বাছনি বৃদ্ধা বলে শোন মাতো আমার কাহিনী পতিহীনা আমি এক মন্দ কপালিনি পিতা পতি ছিল মোর অতি ধনবান সর্বদা আমার গৃহে লক্ষ্মীর অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল ধনে জনে পুত্র বধুগণ সেবিত যতনে হইলে কাল সুখ যত গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত সাত পুত্র সাতহারি হয়েছে এখন শতত বধুরা মোর করে জ্বালাতন না পারি আর তাদের তারণা ত্যাজিতে জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শোন আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও সতী গৃহে ফিরে কর ব্রত অচিরে হইবে সুখ তব পূর্বমত গুরুবারের সন্ধ্যাকালে লয়ে বধুগণে করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোঁটা আম্রের পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায় তাহে দিবে গুয়া পান সিন্দুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপদীপ জ্বালাইয়া রাখিবে বামেতে শুনিতে বসিবে কথা দুর্বা লয়ে হাতে মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনে ব্রত কথা করিবে শ্রবণ কথা শেষে উলুদিয়া প্রণাম করিবে ভক্তি ভরে এওগণে সিন্দুর পরাইবে যেই রমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মোনা লক্ষ্মী দেবীর বরে যেই গৃহে ব্রত কথা হয় বারো মাস শতত তাহার গৃহে করি যে তারই গৃহে বাধা রব হইয়া অচলা পূর্ণ করি ভক্তি বাঞ্ছা আমি যে কমলা গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত যে বা নারী অনাহারিক করে এই ব্রত সকল বাসনা তার পূরণ হইবে প্রতিপুত্র লয়ে সুখে বারো মাস রবে লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি ঘরে রাখিবে তণ্ডল তাহে এক মুঠা করে সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয় এর ফলে উপকার পাবে অসময় ছাড়ি অলসতা সুতা কাটিবে যতনে বস্ত্র কষ্ট যাবে বচনে প্রসন্ন থাকিব আমি কহিলাম সার যাও গৃহে করমাতা মাতা ব্রতের প্রচার এতেক কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি দিলা দর্শন বৃদ্ধে দেবী কৃপা করি দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভর প্রণাম করিলা সতী জুড়ি দুই কর প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোল সুধালেন আরও কত বলি মিষ্ট বল লক্ষ্মী কহে ব্রত মোর কর সংসারে প্রচার অচেরে হইবে তব বৈভব অপার পুত্রবধূগণ বসে থাকিবে তোমার পূর্ববৎ শান্তিময় হইবে সংসার এতেক কহি লক্ষ্মী দেবী হইলা অদর্শন হৃষ্টচিট্টে বৃদ্ধা গৃহে করিলা গমন আসিয়া বধুগণে বৃদ্ধা করিল বর্ণন রূপ ঘটিল বলে লক্ষ্মী দর্শন ব্রতের বিধান বৃদ্ধা বলিলা সবারে যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে মিলি সব বধুগণ করে লক্ষ্মী ব্রত হিংসাদেশ স্বার্থভাব হইল বিদুরিত ব্রতের ফলেতে মিলি সপ্ত সহদর দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন হইল গৃহ শান্তিনিকেতন দৈব যুগে একদিন সাধুর আলয়ে উপনীত একনারী ব্রতের সময় ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল মনে মনে ব্রত মানুষ করিল পতি তার কুষ্ঠগ্রস্থ অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পায় খাই দুইজনে তাই নারী মনে মনে করিলা বাসনা পতিরে নিরোগ কর চরণে কামনা গৃহে গিয়া সেই নারী করে ব্রত ভক্তিমনে এও লইয়া পূজে বিধিমত দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কালক্রমে শুভদিনে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় এই রূপে এইরূপে ব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম হইল যেভাবে প্রচার একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলিজত ব্রত করে শ্রীনগরবাসী এক বণিক নয় দৈবযোগে সেই স্থানে উপনীত হয় অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত রয় সর্বক্ষণ ব্রতের নিয়ম দেখি সাধুর তনয় বলে একই ব্রত এতে কী বা ফলদয় সদাগর বাক্য শুনি বলে ব্রতিগণ লক্ষ্মী ব্রত যাতে মানুষ পূরণ মন প্রাণ দিয়া যে বা করবে পূজন সকল মনের আশা হইবে পূরণ ইহা শুনি সদাগর বলে অহংকারে যেজন অভাবে থাকে সে পূজে উহারে ধনজন সুখভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কিবা বা হবে কপালে না থাকিলে লক্ষ্মী দিবে ধন হেনবাক্য বাক্য কভু আমি শুনি কখনো গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে সেই দোষে দেবী ছাড়িলা তাহারে এতে কোহিয়া বাণী লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণতরী বাণী যেতে গেলা দৈবযোগে লক্ষ্মীকোপের সেই সাধুজন তরিসহ জল মধ্যে হইল মগন ইষ্টকালয় আদি যাহা ছিল তাহার বজ্রাঘাতে দগ্ধ হয়ে ছাড়খাড় হইল দূরে গেল ভ্রাতৃভাব হইল ভিন্ন ভিন্ন সোনার সংসার তাই হইল বিপন্ন ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দারে জঠর জ্বালায় গেলা দেশ দেশান্তরে পড়িয়া বিপাকে এবে সাধু মহাশয় দু নয় ঝরে করে হায় হায় কি দোষ দেখি বিধি করিলে এমন অধম আমি অতি অভাজন সাধুর দুর্দশা হেরি দয়া উপজিল করুণা হৃদয়া লক্ষ্মী সকলই ভুলিল দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল পাঠায় অবন্তি ধামে করি ভিক্ষা ছয় নানা দেশ ঘুরাইয়া আনি তারপর উপনীত করাইল অবন্তীনগরে হেরি তথা লক্ষ্মীব্রত করে নারীগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ বুঝিল তখন কেন পুরিলা বিপাকে অহংকার দোষে লক্ষ্মী তেজিলেন মোকে জোর করে ভক্তি ভরে হয়ে করিছে লক্ষ্মীর স্তুতি সাধুর নন্দন ক্ষমা মাতো এদাসের যত অপরাধ তোমা হেলে মোর ঘটে ঘোর পরমাদ অজ্ঞান অধম আমি কর মোরে দয়া বিপাকে মাতো দেহ পদ ছায়া শ্রেষ্ঠ হতি শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি সতী সতী সাধ্যী রমণীর তুমি মা উপমা ভক্তি ভরে দেবগণ সদা পূজে তোমা সুর নর সকলেরই সম্পদ রূপিণী জগতীশ্বরী তুমি ঐশ্বর্য দায়নি। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলেরই তব অংশ যত আছে নারী পূর্ণ করি ভক্ত বাঞ্ছা আমি যে কমলা গোলকে তমলা তুমি মাধব মোহিনী ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরদ নন্দিনী মহালক্ষ্মী তুমি মাগ ত্রিদেব মণ্ডলে গৃহলক্ষ্মীরূপে তুমি ভূতালে তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনি। সাবিত্রী বিরিঞ্জিপুরে বেদের জননী কৃষ্ণপ্রাণেশ্বরী তুমি কৃষ্ণপ্রাণাধিকা তুমি আপনি ছিলে পরে রাধিকা বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী বিরাজে চম্পজনে চম্পকেশ্বরী শতশৃঙ্গ শৈলে তুমি শোভিতা সুন্দরী বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুমকুঞ্জে তুমি মামালতী কুন্দদন্ত নাম ধরো তুমি কুন্দবনে তুমি গো সুশীলা সতী কেতকী কাননে তুমি মা কদম্ব মালী কদম্ব কাননে বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে রাজলক্ষ্মী তুমি মা রহ ঘরে ঘরে সকলের গৃহলক্ষ্মী তুমি মা রহ ঘরে ঘরে দিনজনে রাজ্য পায় তব কৃপা বলে দয়া করো এবে মোড়ে ওগো মা কমলে দয়াময়ী ক্ষেমকান্তি অধমতারিণী অপরাধ ক্ষমাকার দারিদ্রনাশিনী অন্নদা বড়দা মাতো বিপদনাশিনী দয়া করো এবে মোড়ে মাধব এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে একাগ্র হইয়া সাধু প্রণমেশ স্থানে ব্রত অন্তে সাধু বর করিলা প্রণাম ব্রতের সংকল্প করি আসে নিজধাম বলে সাধু গৃহিণী রে লক্ষ্মী ব্রত সার সবে মিলে করো ইহা প্রতি গুরুবার সাধুর বাক্যে তুষ্ট হয়ে বধুগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ ভক্তাধীনা নারায়ণী হয়ে সদয় নাশিলা সাধুর ছিল যত বিঘ্ন ভয় দেবীর কৃপায় পুনঃ হয় ধন জন দরিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হন সপ্ত উঠে ভাসি জলের ওপর আনন্দে পূর্ণিত হল সাধুর অন্তর মিরিল ভ্রাতেরা পুনো আর বধুগণ সাধুর সংসার হল শান্তিনিকেতন এইরূকে মর্ত লোকে ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রতসার এই ব্রত যে রমণী করে এক মনে লক্ষ্মীর কৃপাইতেই বারে ধনে জনে অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন ইহলোকেশোক অন্তে বৈকুণ্ঠ গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর যে বা পরে যে শুনে যে রাখে ঘরে লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুড়ে ব্রত করে স্তব পাঠ যেই জন করে অভাব রহে না তার লক্ষ্মী দেবী বরে লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন ভক্তি ভরে বর যাছ যাহা লয় মন স্মৃতির সিঁদুর দাও ও মিলে এ হল ধনী দাও সবে অন্য কথা ভুলে লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলায় জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণামাম করিয়া যে থাকে যেখানে প্রণামামি দেবী বিষ্ণুর ঘোরণী সম্ভবা দেবী জগৎ পালিনী অগতির গতিমাতো তুমি নারায়ণী দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী বৎসলা দেবী সত্যস্বরূপিণী হরিপ্রিয় পদ্মাসনে ভূ ভারহারিণী চঞ্চলা কমলা মাগ ত্রিলোক তারিণী প্রণাম আমি কৃপাময়ী মাধবরঞ্জিনী আধ্যা তুমি মাতো দারিদ্রনাশিনী কৃপাকর নিবারণে ত্রিতাপ হারিণী